লক্ষ লক্ষ মানুষ কিডনির রোগে আক্রান্ত হওয়া সত্ত্বেও বুঝতেই পারে না যে কিডনির রোগে ভুগছেন। এ কারণে কিডনির রোগকে বলা হয় সাইলেন্ট কিলার বা গুপ্তঘাতক। কিডনির রোগের প্রাথমিক লক্ষণগুলি জেনে নিতে ভিডিওটি দেখতে থাকুন। আমি Technology Master, প্রশিক্ষণপ্রাপ্ত মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজিস্ট এবং জীববিদ্যা বিভাগের শিক্ষক। আমাদের দেহে দুটি কিডনি বা বৃক্ক থাকে। এদের কাজ হলো আমাদের রক্তকে ছেঁকে তার মধ্যে থাকা বিপাকজাত দূষিত পদার্থ যেমন ইউরিয়া, ক্রিয়েটিনিন, ইউরিক অ্যাসিড ইত্যাদিকে মূত্রের মাধ্যমে শরীর থেকে বহিষ্কার করা। আমাদের কিডনির কাজ করার ক্ষমতা প্রয়োজনের তুলনায় বেশ খানিকটা বেশি থাকে। কিডনি 30 থেকে 40% কম কাজ করলেও আমাদের তেমন কোনো সমস্যা হয় না। ফলে কিডনি রোগাক্রান্ত হয়ে বেশ খানিকটা অসুস্থ না হওয়া পর্যন্ত আমরা কিছু বুঝতেই পারি না। আর যখন বুঝতে পারি ততদিনে কিডনির অনেকটা ক্ষতি হয়ে যায়। এই কারণে কিডনির রোগকে সাইলেন্ট কিলার বা গুপ্তঘাতক বলা হয়। কিডনি রোগের 5টি পর্যায় বা ধাপ। কিডনি রোগের 5টি পর্যায় বা ধাপ আছে। কিডনি আমাদের রক্ত থেকে কতটা বর্জ্য ফিল্টার করে নিষ্কাশন করতে সক্ষম তার উপর ভিত্তি করে এই ধাপগুলি করা হয়েছে। রক্ত এবং মূত্র পরীক্ষা করে কিডনি কতটা অসুস্থ এবং কোন পর্যায়ে আছে সেটা বোঝা যায়। পর্যায় 1, GFR 90 millimetre প্রতি মিনিট বা তার বেশি। এক্ষেত্রে বলা যায় যে কিডনি ভালো কাজ করছে, কিন্তু কিডনির অতি সামান্য ক্ষতি হয়েছে। পর্যায় 2, GFR 60 থেকে 89 মিলিমিটার প্রতি মিনিট। কিডনি ভালো কাজ করছে, কিন্তু কিডনির অল্প ক্ষতি হয়েছে। পর্যায় 3-এর এ, GFR 45 থেকে 59 মিলিমিটার প্রতি মিনিট। কিডনি যেমন কাজ করা উচিত তেমন কাজ করছে না এবং কিডনির অল্প থেকে মাঝারি ক্ষতি হয়েছে। পর্যায় 3-এর বি, GFR 30 থেকে 44 মিলিমিটার প্রতি মিনিট। কিডনির মাঝারি ক্ষতি হয়েছে এবং যেমন কাজ করা উচিত তেমন কাজ করছে না। পর্যায় 4, GFR 15 থেকে 29 মিলিমিটার প্রতি মিনিট। কিডনির কর্মক্ষমতা খুবই খারাপ। কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কাজ করছে না। পর্যায় 5, GFR 15 millimetre প্রতি মিনিটের কম। কিডনি নষ্ট হওয়ার খুব কাছাকাছি বা কাজ করা বন্ধ করে দিয়েছে। এই পর্যায়ে ডায়ালিসিস বা কিডনি প্রতিস্থাপনের প্রয়োজন হতে পারে। কিডনি রোগের প্রাথমিক লক্ষণসমূহ।
কিডনি রোগাক্রান্ত হলে বেশ কিছু প্রাথমিক লক্ষণ দেখা যায়, কিন্তু আমরা সেগুলিকে গুরুত্ব দিই না বা অন্য কোনো রোগের কারণে হচ্ছে বলে মনে করি। সে কারণে কিডনি রোগের লক্ষণগুলি আমাদের জানা উচিত এবং সচেতন হওয়া উচিত। কিডনি রোগাক্রান্ত কিনা সেটা নিশ্চিতভাবে বলা যায় ডায়াগনস্টিক পরীক্ষা করার পর। প্রয়োজনে রক্ত, মূত্র ইত্যাদি পরীক্ষা করার সাথে সাথে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। নেফ্রোলজিস্টের পরামর্শ নিলে বেশি ভালো হয়। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে, ডায়াবেটিস বা সুগার হলে, ওজন বেশি হলে কিডনির স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। হার্টের রোগ বা ধমনীর রোগ হলে বা পরিবারের কোনো ব্যক্তির কিডনির রোগের সমস্যা থাকলে কিডনির স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। এছাড়া পরিবারের কেউ কিডনির রোগে মারা গেলে পরিবারের অন্য সকল সদস্যদের অবশ্যই প্রতি বছর নিয়ম করে কিডনির স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। গোড়ালি, পা ও পায়ের পাতা ফুলে যাওয়া। কিডনির রোগের প্রাথমিক লক্ষণ হল পা, গোড়ালি, পায়ের পাতা ইত্যাদি ফুলে যাওয়া। এই ফোলা স্থানে চাপ দিলে গর্ত সৃষ্টি হয় এবং ঠিক হতে কিছুটা সময় লাগে। কিডনির কাজ করার ক্ষমতা কমতে থাকলে দেহে সোডিয়ামের পরিমাণ বৃদ্ধি পায় এবং পায়ের চামড়া ফুলে যায়। এক কথায় পা ফুলে গেলে অবশ্যই কিডনি ফাংশন টেস্ট করতে হবে এবং নেফ্রোলজিস্টের পরামর্শ নিতে হবে। পেরি অরবিটাল ইডিমা অর্থাৎ চোখের চারিপাশ ফোলা। চোখের চারিপাশের কোষগুলির মধ্যে ফ্লুইড বা কোষরসের পরিমাণ বৃদ্ধি পাওয়ার কারণে চোখের চারিপাশ ফুলে যায়। এটি কিডনি রোগের প্রাথমিক ও গুরুত্বপূর্ণ একটি লক্ষণ। সুস্থ ব্যক্তিদের সাধারণত মূত্রের মাধ্যমে প্রোটিন নির্গত হয় না। কিডনি রোগাক্রান্ত হয়ে ক্ষতিগ্রস্ত হলে মূত্রের মাধ্যমে প্রোটিন নির্গত হতে পারে। যাদের মূত্রে প্রোটিন নির্গত হচ্ছে তাদের এই লক্ষণটি বেশি দেখা যায়। দুর্বলতা। কিডনি রোগাক্রান্ত হওয়ার একটি প্রধান লক্ষণ হল দুর্বলতা। কিডনি যত বেশি ক্ষতিগ্রস্ত হয় দুর্বলতা তত বৃদ্ধি পায়। কিডনি রোগাক্রান্ত হলে শ্রমসাধ্য কাজ করা একেবারেই সম্ভব হয় না। কিডনি অসুস্থ হলে শরীরের মধ্যে স্বাভাবিক অপেক্ষা বেশি পরিমাণ বিপাকজাত বর্জ্য পদার্থ বা দূষিত পদার্থ জমা হওয়ার কারণে এটা ঘটে। কিডনির রোগ ছাড়াও অন্যান্য শারীরিক অসুস্থতায় দুর্বলতা দেখা যেতে পারে, আর এই কারণে দুর্বলতাকে কিডনির রোগের লক্ষণ বলে গুরুত্ব দিতে ভুলে যায়। বদহজম। কিডনির রোগের কারণে দেহে ইউরিয়া, ক্রিয়েটিনিন, ইউরিক অ্যাসিড ইত্যাদি বৃদ্ধি পেলে হজম শক্তি কমে যায়। কিডনি রোগ বৃদ্ধি পাওয়ার সাথে সাথে মুখে খাবারের স্বাদ বদলে যায়, খাদ্য গ্রহণ করার ইচ্ছে কমে যায়। এই রকম লক্ষণ দেখা গেলে অবশ্যই কিডনি ফাংশন টেস্ট করা প্রয়োজন। নিঃশ্বাসে দুর্গন্ধ হওয়া কিডনির রোগের লক্ষণ হতে পারে। মূত্রত্যাগের সমস্যা।
বারে বারে অল্প পরিমাণে প্রস্রাব করা, ফেনার মতো মূত্রত্যাগ, মূত্রের পরিমাণ স্বাভাবিক অপেক্ষা বেশি বা কম হওয়া ইত্যাদি কিডনি রোগের কারণে হতে পারে। প্রস্রাবের বেগ থাকা সত্ত্বেও প্রস্রাব না হলে, বারে বারে মূত্রনালীতে ইনফেকশন হলে কিডনির স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। এছাড়া প্রস্রাব করার সময় জ্বালা যন্ত্রণা হলে কিডনি কেমন আছে সেটা দেখা উচিত। মূত্রের মধ্যে রক্ত এলে বা প্রোটিন নির্গত হলে সচেতন হওয়া প্রয়োজন। অ্যানিমিয়া বা রক্তাল্পতা। রক্তের পরিমাণ কম হওয়ার তেমন কোনো কারণ না থাকা সত্ত্বেও রক্ত ও হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাওয়া কিডনির রোগের লক্ষণ। কিডনি থেকে এরিথ্রোপয়েটিন নামক হরমোন উৎপন্ন হয়। এই হরমোন লোহিত রক্তকণিকার উৎপাদনে সাহায্য করে। কিডনি রোগাক্রান্ত হলে এরিথ্রোপয়েটিন হরমোন উৎপাদন ব্যাহত হয় ও অ্যানিমিয়া দেখা দেয়। শুকনো এবং ফাটা ত্বক। কিডনির অবস্থা বেশ কিছুটা খারাপ হলে আমাদের ত্বক শুকনো হয়ে যায়, ফেটে যায় এবং ত্বক চুলকায়। কিডনি রোগাক্রান্ত হয়ে শরীরের দূষিত পদার্থগুলিকে শরীর থেকে নির্গত করতে না পারলে সেগুলি দেহে জমা হয়। এই সকল দূষিত পদার্থ দেহে জমা হওয়ার কারণে ত্বকের সমস্যা দেখা যায় এবং শরীর থেকে দুর্গন্ধ বের হয়। ভাবনা চিন্তায় সমস্যা। কিডনি অসুস্থ হলে শরীরে দূষিত পদার্থ বেড়ে যাওয়ার সাথে সাথে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, ফলে রক্তের অক্সিজেন পরিবহন করার ক্ষমতা কমে যায়। মস্তিষ্কে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন না পৌঁছলে ভাবনা চিন্তায় সমস্যা হয়, মনোসংযোগে বিঘ্ন ঘটে, মেমোরি লস হয় এবং মাথা ঝিমঝিম করে। পিঠে ব্যথা বা তলপেটে ব্যথা। পলিসিস্টিক কিডনি ডিজিজের ক্ষেত্রে এবং কিডনিতে স্টোন হলে পিঠে ব্যথা হতে পারে। বিশেষ করে যে স্থানে কিডনি থাকে তার উপরের দিকে ব্যথা হতে পারে। আবার মূত্রথলি বা মূত্রনালীতে ইনফেকশন হলে বা স্টোন হলে তলপেটে ব্যথা হতে পারে। এই রকম ব্যথা হলে অবশ্যই এক্স রে বা আল্ট্রাসাউন্ড দ্বারা কিডনি, মূত্রথলি ও গবিনীর ছবি করে দেখে নেওয়া প্রয়োজন। উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপের সমস্যা কিডনি রোগের কারণে হতে পারে। উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দিলে কিডনি ফাংশন টেস্ট করা অবশ্য প্রয়োজন। কিডনির স্বাস্থ্য খারাপ হলে শরীরে সোডিয়াম ও জলের পরিমাণ বৃদ্ধি পায়, ফলে রক্তচাপ বেড়ে যায়। রক্তচাপ বৃদ্ধি পাওয়ার ফলে মাথা ধরা, পেট ব্যথা, চোখে অন্ধকার দেখা ইত্যাদি লক্ষণ দেখা যায়। এগুলি কিডনি রোগের কারণে হতে পারে। মন্তব্য।
ভারতবর্ষে মারাত্মক রোগগুলির মধ্যে কিডনি রোগের স্থান হলো অষ্টম। আমরা আমাদের স্বাস্থ্য সম্পর্কে ধারণা পেতে বিভিন্ন পরীক্ষা করি। আমরা ব্লাড প্রেশার মাপি, সুগার পরীক্ষা করি, কোলেস্টেরল চেক করি, কিন্তু কিডনির রোগ শনাক্তকারী পরীক্ষা রক্তের ক্রিয়েটিনিন টেস্ট করতে ভুলে যায়। ক্রিয়েটিনিন টেস্ট সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। কিডনি রোগের কোনো লক্ষণ দেখা গেলে অবশ্যই রক্তের ক্রিয়েটিনিন টেস্ট করতে হবে। তবে কিডনি ফাংশন টেস্ট করলে কিডনির স্বাস্থ্য সম্পর্কে আরও ভালো ধারণা পাওয়া যায়। আলোচনা এখানেই শেষ করব। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, ভিডিওটি সম্পর্কে মন্তব্য করুন। স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Technology master ফেসবুক page follow করুন। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট healthtechnology.co.in। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।